এটা অনেক মানুষ এখন অন্য দিকে নিয়ে যেতে চায় বিশেষ করে আপনাদের এখন বলতে চায়, এটা নাকি ধর্ম ব্যবসা তাফসির হয় না তাফসির করার জন্য কি আপনার কাছে তাফসির শেখা লাগবে আমি কোরআনের ওপরে অনার্স মাস্টার্স করেছি বিশ্ববিদ্যালয় থেকে এখন ওনার কাছে যে যদি বলি স্যার আপনি তাপসির আমারে পড়া ও পেটে বম মারলে সোরা ফাতে যদি আমার সামনে শুদ্ধ করে পড়তে পারে মিষ্টি খাওয়া পাবো আমি আসার সময় কুষ্টিয়া ভার্সিটিতে গিয়েছিলাম যাওয়ার সময় সারদের জন্য মিষ্টি নিয়েছিলাম কিন্তু নিতে আমার মনে ছিল না গাড়িতেই ছিল পরে যাওয়ার পরে ড্রাইভারকে বললাম এটা পাঠান আমি তো একেবারে খালি হাতে চলে এসেছি তা আমার মাঝে মাঝে মনে হচ্ছিল ওই মিষ্টিটাই হারুন সাহেবকে খাওয়ানো যে সোরা ফাতিহাটা আমার সামনে পড়েন আর কোরআন মানে কি এই শব্দের অর্থ বলে আপনাকে আমি মিষ্টি খাওয়াবো যাদের কোরআনের উপরে পণ্ডিতত্ব নেই জ্ঞান নেই এর উপরে স্টাডি নেই এই মানুষগুলোই দেখবেন বলে যে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই অথচ हमारे এই ছোট মাথার ভেতরে কোরআনের রাজনীতি করা লাগবে এরকম 918 জায়গায় আয়াত তারা বড় বড় মাথা এরকম মিজান সাহেবের মতো তো আরো বেশি পাবে কিন্তু ওনার মাথাও বড় কিন্তু মাথার ভেতরে এই জ্ঞান নেই এই জন্য তারা করানের কথা শুনলে ওদের কাছে রাজনীতি মনে হয় আরে ভাই নামাজের কথা বললে আপনার কাছে আবাদত মনে হয় রোজার কথা বললে আবাদত মনে হয় কিন্তু অর্থনীতির কথা বললে যদি আপনার কাছে রাজনীতি মনে হয় তার মানে আপনি চোর অর্থনীতি আপনি বোঝেন না ওটা যে ইসলামের একটা পাঠ অনেকে জানেই না ইসলামে অর্থনীতি নেই এই জায়গাটা আবাদত বানানো লাগবে না ইসলামী ব্যাংকে যে নিয়ম নীতিগুলো মেনে চলে যদিও একশো ভাগ সম্ভব না এই দেশে যতদিন জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন এই দেশে একশো ভাগ সুদ মুক্ত হয়ে বেঁচে থাকা সম্ভব না সে সেই বলে কারণ মোশারাকা মোদারাবা মোরাবাহা বায়ে সালাম বায়ে এস্তেসনা বায়ে মোয়াজ্জাল এরকম আট উপরে নিয়ম আছে আপনি কয়টা জানেন এগুলো জানা লাগবে না ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করতে হলে এগুলো ব্যাংকে দেওয়া লাগবে না জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হয়ে গেলে এগুলো সব ব্যাংকে যাবে এখন ইসলামী ব্যাংকে আছে তখন সোনালি রূপালি সৈতালি যত ব্যাংক আছে দেশে সবাই এই নিয়ম মেনতে বাধ্য হবে কথা বলেন এখানে নামাজ পড়ে যেমন দশ মিনিটে আপনি সবাব পান ব্যাংকে বসে আট ঘন্টা ডিউটি করলে ঠিক নামাজের মতো সবাব পাবেন আর আমরা তো পুরো জীবনটা ঠিক ওইভাবে সাজাতে চাই এ কথা না কেন আমরা শুধু চাই না যে শুধু দশ মিনিট জহরের নামাজ পড়লাম সাওয়াব হয়েছে আর বাকি তেইশ ঘন্টা পঞ্চাশ মিনিট আমার দুনিয়ার কাজ বলে না পুরাটাই আমরা এবাদত হিসাবে পরপরি করতে চাই আর ওইটার জন্য এই দেশে কোরআনের বিধান লাগবে এটাকে কেউ যদি রাজনীতি মনে করেন হ্যাঁ এটা রাজনীতি কেউ যদি ধর্ম ব্যবসা মনে করেন হ্যাঁ এটাই ধর্ম ব্যবসা এই কথা বলেন কেন তাহলে আমাদের যোগ্যতা অর্জন করা লাগবে জ্ঞানের পাশাপাশি আল্লাহ বলেন ও আমাদ আমানু দিন ওয়া আমিন সরিহাত লায়াস্তাকলিফ আল্লাহ হমফিলা সরান্নুরের ভেতরে আছে পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ ওয়াদা করছেন তোমাদের ভেতরে যারা ঈমান আনবে আর যারা আমলে সলেহা করবে মানে যোগ্যতা অর্জন করবে এই মানুষগুলোর সাথে আল্লাহর ওয়াদা তাদেরকে জমিনের শাসন ক্ষমতা আল্লাহ দেবে এখানে বাংলাদেশে আর যোগ্যতা সম্পন্ন মানুষ আমরা চেষ্টা করছি তৈরি করার যে বিভাগে যাবেন আপনাকে যোগ্যতা হওয়া লাগবে এবং সৎ হওয়া লাগবে আপনি আদালতে যান হা ওইভাবে প্রশাসনে যান হা ওইভাবে চিকিৎসায় যান ওইভাবে শিক্ষায় যান ওইভাবে যদি এভাবে তৈরি করতে পারি আমরা মাত্র ষোলোশো আঠাশটা মানুষ লাগবে কয়টা বলেন বলেন এই ষোলোশো আঠাশটা মানুষ যদি সত্যি তৈরি হয়ে যার হচ্ছে আপনি তাকান আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশে মাত্র একশো জনের পনেরো জন মানুষ বলতো যে আমরা কোরআনের বিধান এই দেশে চাই এই কথা বলছেন এখান তারপর ডক্টর মিজান তার ভেতরে একজন এরকম মাত্র একশো জনের পনেরো জন জানুয়ারি মাসে পাঁচ মাসের ব্যবধানে দেশে মানুষ একশো জনের আটান্ন জন মানুষ ছাড়ছে যে দেশে কোরআন এর বিধান কায়ন গত তিন দিন আগের রিপোর্ট আজকে দশ তারিখ সাত তারিখের রিপোর্ট দেখেন এদেশে এখন একশো জনের ছেষট্টি জন মানুষ ছাড়ছে যে কোরআন এর বিধান কায়ন আর টের বাচ্সেন কোথায় যাচ্ছে অনেকে মাথা খারাপ হয়ে পাগল হয়ে গেছে না এরা দশ ভাগের বেশি ভোট পাবে না আরে পনেরো বছর ভোট হয়েছে আপনি বলেন কি করি ইসলামের পক্ষে এই দেশে এখন সবাই বলছে আমরা একটা বাক্স দিতে চাই এই কথা বলছে না কেন এই জন্য জামাত চরমনাই হেফাজত খেলাফত সব বারোটা দল এক হয়ে গেছে এরা সামনে চাচ্ছে আমরা ইসলামের বাক্স দেব কয়টা আরো জোরে বলেন এই জন্যে সাত তারিখের রিপোর্ট হচ্ছে একশো জনের ছেষট্টি জন মানুষ এখন চাচ্ছে দেশে কোরআনের বিধান কায়ে হোক আপনি আর কয়দিন যেতে দেন একটা বছরে যদি আপনি একটু সময় দেন আর মানুষ যেভাবে চলছে যদি সত্যি এভাবে মন খোলা ভাবে চলতে পারে আমার বিশ্বাস একশো জনের একশো জন মানুষ চাইবে দেশে কোরআনের বিধান কায়ে হোক কারণ মানুষ সব এখন দেখেছে চুয়ান্ন বছরে বাবা কারো স্বামী কারো বউ কারো মেয়ে আর নয় বছর চালিয়ে বছর তো জেল এইটা এখন দেখতে বাকি আছে আর এই জন্য আমরা মানুষ তৈরি করতে চাই সুতরাং ইমানের পাশাপাশি আমাদের যোগ্যতা লাগবে না বলেন বলেন যে যেখানে আছেন যোগ্যতা অর্জন করবেন ওই জায়গায় আপনি যদি রাস্তা ঝাড়ু দেন কোনো অসুবিধা নেই আপনি ওই জায়গার জন্য রাজা রাস্তাটা ভালো করে ঝাড়ু দেওয়া শিখবেন যদি পায়খানা পরিষ্কার করে আপনার দায়িত্ব হয় ওইটা ভালো কাজ কোনো খারাপ কাজ নেই যেন ভালো করে করা যায় পুলিশ ভাইরা যে দায়িত্ব পালন করছে যদি আটটা ঘন্টা আমাদের বললাম ডিউটি শেষ নেই যদি সত্যি এটা এবাদত হিসাবে পালন করে থাকে চব্বিশ ঘন্টা নামাজ পড়ার মতো স্বভাব পাওয়া যাবে আমরা প্রত্যেকটি মানুষ ওই জায়গায় যোগ্যতা এবং সৎ মানুষ নিয়োগ করতে চেষ্টা চালাচ্ছি আল্লাহ যেন আমাদের দেন সামনের দেশটা অন্তত চর্ম চোখে দেখতে পারি যে দেশটা দিয়ে চলছে বলে না আমি আমি জান্নাতের কথা যেহেতু তুলেছি জান্নাত আমরা অনেকে জানি যে জান্নাত আটটা না এই যে পুলিশ বসে আছে ওনা অনেক বাংলা শিক্ষিত মানুষ ওনারা জিজ্ঞাসা করেন এমন কে হুজুর খেজুর হুজুর না জিজ্ঞাসা করেন যে জান্নাত কয়টা এরা বলবে আটটা কোনোদিন পড়েছে পড়েনি সোনা আমিও এতদিন শুনি শুনি কোরআনে কারিমে দেখি না জান্নাত একটা জান্নাতের স্তর একশোটা কয়টা জাহান নাম একটা জাহান নামের স্তর সত্তরটা আমরা বেশিরভাগ সাতটা জানি জান্নাত আমার আল্লাহ বানিয়েছেন একটা জান্নাতের স্তর একশোটা তার ভেতরে প্রথম স্তরের নাম হচ্ছে ফেরদাউস নাম কি নবীজি বলেন কেউ যদি আল্লাহর কাছে জান্নাত কামনা করো সব সময় বলবা আল্লাহ আমারে তুমি জান্নাতুল ফেরদাউস দিও তার মানে এখানে গেলে আর মনের ভেতরে কোনো আকাঙ্ক্ষা বাকি থাকবে না সবার বলতে পারেন এখন এই ফেরদাউস জান্নাত সবার উপরে এইটা পাবে কারা এটার হক দার কারা এই যে স্কুলে দেখতে পাচ্ছেন কতগুলো রুম আছে প্রতি রুমের আলাদা আলাদা দরজা আছে না কিন্তু স্কুল কয়টা আল্লাহর জান্নাত একটা দরজা এরকম আছে একশোর উপরে দুনিয়াতে যে যে ধরনের কাজ করবে আল্লাহ পাক তাকে ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে এর প্রথম দরজার নাম কি ফেরদাউস বলেন বলেন এই ফের দাউদ জান্নাতে যেতে হলে সাতটা গুণ মাস্ট বি অর্জন করাই লাগবে তাহলে আপনাকে আল্লাহ জান্নাতুল ফের দাউসের উত্তরাধিকারী বানিয়ে দেবেন আর চিরকাল আপনি থাকতে পারবেন কোনো দিন আল্লাহ বের করে দেবে না আর আপনার বের হতে মনও চাইবে না বলেন সোহান আল্লাহ টিওয়ালা সাহেব যেহেতু এসে আমার ইঙ্গিত দিয়েছে এই আমি প্রথমে এই এই আয়াতটাই নিয়েছি আমরা যদি সত্যি জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে যাই আমাদের সাত আগুন এখন থেকে মাস্ট অর্জন করা লাগবে কদা ফালাহাল মুমিনোন আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিনুন আর-রাব্বুল আলামিন বলে এই принципеতে মমিন যারা তারা সফল হয়ে গেছে তারা সফল হবে না আফলা এটা মাঝি সুতরাং দেশে আমরা যাদের ইমান আছে তারা খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ আমাদের আর কিছু না থাক ইমান আছে এই জন্য আল্লাহর ভাষা আমরা সফল হয়ে গেছি কোন মমিন গুলো সফল হয়ে গেছে জানো যারা নামাজের ভেতরে ভয় করে নামাজের ভেতরে ভয় কি নামাজে দাঁড়ালে একদম জড়ো সড়ো হয়ে এদিক ওদিকে তাকাবেন না খালি কাটবেন এটা নামাজের ভেতরে দাঁড়িয়ে আপনি মনে করবেন আমি আল্লাহকে দেখতে পাচ্ছি আপনি যদি নাও পান মনে করবেন মহান আল্লাহ আমাকে দেখতেছেন সবার আল্লাহ এরকম নামাজ আমাদের আছে হজরতে তালহা নামাজে দাঁড়িয়েছিলেন একটা সাপ এসে তার বাচ্চাটাকে জড়িয়ে ফেলেছিল বাসের মানুষ জাল ডাক দিয়ে তার স্ত্রী সাপটা মেরে বাচ্চাটা বিপদ মুক্ত করে বসে আছে হাজরাতে তালহা নামাজ শেষ করে বললেন এতগুলো মানুষ বাড়ির ভেতরে কি করে তালহা ডাক দিয়ে বললেন স্ত্রী কি এত মানুষ কেন স্ত্রী বলে আপনি নামাজে ছিলেন পাহাড়ি এলাকার সাপ এসেছিল একটা বাচ্চাটা জড়িয়ে ফেলেছিল তাকে বিপদ মুক্ত করে আমরা বসে আছি এতগুলো ঘটনা ঘটে গেল আপনার সামনে আপনি কি কিছু টের পাননি হাজরাতে তালহা বলেন স্ত্রী এই নামাজে যখন দাঁড়িয়েছিলাম তখন আমি আল্লাহর সাথে কথা বলছিলাম আমি যখন তেলাবাদ করেছি আলহামদুলিল্লাহ আমার মালিক যেন শুনতে পাচ্ছি উনি জবাব দিচ্ছে সদাক আব্দি আমার বান্দার সত্য কথা বলছে জোরে বলেন সবাই অ ইস্ত্রি নামাজে দাঁড়িয়ে আমার আল্লাহর সাথে কথা হয় নামাজে যদি মন এদিকে ওদিকে চলে যায় ওই নামাজ আর নামাজ থাকে না স্বামীদের ভয়ের নামাজ খুশর খুশুর নামাজ আর আমাদের নামাজের ভেতরে পার্থক্য আছে না নেই আল্লাহদিন আহবে মগরেদুন যারা অনর্থক কথা এবং কাজ থেকে নিজেদেরকে বিরত রাখতে পারবে এই যে সামনে যে একটা দিবস আসতে এটা অনর্থক দিবস আজকে দশ তারিখ আর মাত্র তিন দিন আছে একথা বলছে না কারণ লাগবনের ভেতরে ওইটাও আছে আপনারা কন্ট্রোলে থাকবেন চোদ্দই ফেব্রুয়ারি এটা যিনি আমদানি করেছিল ইংল্যান্ড থেকে এই লোকটা কিন্তু মুসলমানের নাম ছিল তার শফিক রহমান সাংবাদিকরা প্রশ্ন করছে আপনি তো শফিক রহমান আপনি রেহমান লেখেন কেন শয়তান জবাব দিয়েছে রহমানের ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায় এই জন্য আমার নাম পরিবর্তন করে আমি রেহমান হয়ে গেছি যে লোকটা আল্লাহর নামকে রহমান থেকে রেহমান বানিয়ে ফেলতে পারে তার নিয়া আসা আমদানি করায় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস কোনো মুসলমান পালন করতে পারে এক বছর বছরে অনেকে টাকা গুছিয়ে রাখতেছে চোদ্দ ফেব্রুয়ারি সকিনাকে ফুল কিনে দেবে না এটা বন্ধ করা লাগবে এ দিবস আমাদের জন্যে না ইংল্যান্ডে এহুদি খ্রিস্টানদের জন্য এ কথা বলে না কেন সুতরাং এই অনর্থক কাজ যেন সামনে কেউ না করি যারা করছে করুক আপনারা করবেন না এক কথা বলে না কেন তারা কারা করবেন হাত তোলেন তো হ্যাঁ মানুষ হাত তোলো তুমি ফেব্রুয়ারি বিবাহিত মানুষ যারা আমরা পালন করতে পারি কি করব ওই দিন দরকার হয় যাদের তারা ঠিক বলা দরকার কি লাগবনের ব্যাখ্যায় বেয়েছি এই পৃথিবীতে যত অনর্থক কাজ আছে সবচাইতে অনর্থক কাজ মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার আন্দোলন করা সুতরাং বাংলাদেশে যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করার জন্য রাজনীতি করেন আপনি অনর্থক কাজে আছেন আপনার জন্য জান্নাতুল ফেরদাউস নেই কথার অর্থ বুঝেছেন কারা হাত তোলেন তো এই আন্দাজে হাত তুলবেন না আলহামদুলিল্লাহ ঠিক আছে ঠিক আছে মাহফিল সাকসেস এই বসে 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 আলহামদুলিল্লাহ আমি যা বোঝাতে চেয়েছি বুঝে ফেলেছেন নাকি অনর্থক কোন কাজে কথায় আমরা নেই আছেন এমন কথা বলবেন না যে কথা দুনিয়া আখেরাতের কাজ হয় না দরকার নেই চুপ করে থাকবেন মান মাতা না যা নবীজি বলেন যে চুপ থাকে সে নাজাত পাওয়ার একটা পথ পায় আর কিছু মানুষের কোনো কাজ নেই কাম নেই আন্দাজে খালি বাসালের মতো বকতেই থাকে অল্লাদী ন হুমলিফ অল্লাদিন হুমলি জাকাতি ফাঁক যারা তাদের জাঁকাতের কর্মপন্থায় যারা তৎপদ জাকাত মানে শুধু সম্পদের জাকাত না আমাদের শরীরের জাকাত আছে না এই যে এই ফেব্রুয়ারি মাসের তেরো চোদ্দ পনেরো মায়ে বীজের রোজা রাখবেন যদি সমর্থ থাকে শরীরের জাগাত আদায় হবে সর্বোপরি সামনের রমজান মাস এক মাসের রোজা রাখা যাবে না পৃথিবীর প্রতিটি জিনিসের সাঁকাত আছে শুধুমাত্র টাকা পয়সার সোনা গামোলার সাকাত না প্রত্যেকটি জিনিসের সাকাত দেওয়া লাগবে আমরা যেন সাঁকাতের কর্মপন্থার সামনে তৎপর হতে পারি অন্য দিন হুমলি ফরুজি হিম হাফিজুম যারা তাদের লজ্জার হেফাজত করে আর এটা এখন সব বেশি দরকার এ কথা বলে না কেন সুতরাং চোদ্দই ফেব্রুয়ারি আবার বলছি পালন করবেন অত মানুষ এই দিন যে ইজ্জত দেবে ইজ্জত হারাবে আমরা যেহেতু জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে চাই এই দরজা দিয়ে প্রবেশ করতে চাই অবশ্যই অবশ্যই আমাদেরকে লজ্জায় স্থান পবিত্র রাখা লাগবে নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কারো সাথে যাদের লাইন আছে এই মুহূর্তে লাইন কেটে দে মোবাইলে যাদের অন্য কারো বিশেষ করে ভাবির নাম্বার মানে প্রতিবেশী ভাবি আর যাদের অন্যের স্ত্রীর নাম্বার সেভ করা আছে এখনই ডিলেট করা লাগবে কারা কারা করবেন হাত ধরে কার নাম্বার আছে আপনার না আমি হাসির জন্য বলি না যাদের এরকম আছে উল্টা পাল্টা চরিত্র পবিত্র করা লাগবে বিবাহিত মেয়েদের সাথে লাইন করেন আপনার লজ্জা আছে তার তো একজন আছে তার একজন নেই কোন কারণে তার স্বামী থাকার পর লাইন করতে যান তার স্বামী যতদিন বাঁধ না দেবে ততদিন আপনি বিয়ে করতে পারবেন না আর তাকে না পাওয়ার জন্য যন্ত্রণায় মরা লাগবে সুতরাং বিবাহিত মেয়েদের সাথে যারা লাইন করে এর মতো ইতর আর এর মতো ছোট লোক এই কথা বলছে না কেন এ জেলায় হয়তো এগুলো নেই আছে আজ মানুষের লজ্জায় স্থান নষ্ট করার জন্য ভারতের যতগুলো চ্যানেল আকাশ সংস্কৃতির নামে বিশেষ করে এই দেশ থেকে সোনা চলে যায় রূপা চলে যায় চলে যায় আর ওই দেশ থেকে আসে আর গাছা কি ডাইল আর বাবা আসে না যাদের ধর্মে ডাইল খাওয়া গাজা খাওয়া বাবা খাওয়া মদ খাওয়া যায় তারা খাক কি নেই ওদের ধর্মে তা আমরা যারা মুসলিম দাবি করি আমাদের আছে বলেন বলেন নিজেদেরকে কন্ট্রোল করেন ভাই বিশ্বনবী জানিয়েছেন মাদক দ্রব্য যারা এক গ্লাস পরিমাণে খাবে কেয়ামতের দিন তাদের এই রক্ত পুজ শরীর থেকে বের করে গরম করে আল্লাহ তার মুখে ঢালবে যদি বিশ্বাস করে থাকেন এই কাজে যারা আছে শয়তান হয়তো ধোকা দিয়ে করাচ্ছে এক্ষুনি থেমে যাবে আল্লাহ আমাদের বাঁচাও বলেন আমিন নিজের যায় স্ত্রী ছাড়া দিকে মন দেওয়া যাবে না ভাই যদি শয়তান এগুলো দেয়ও নিজেকে কন্ট্রোল করে নিজের চক্ষুকে নিম্নগামী করবেন আর একটু নিজেকে একটু নিজেকে নিয়ে ভাবেন আমি তো দুইটা বিষয় লক্ষ্য করে দেখি মানুষ যদি সত্যি একটু চিন্তা করে যে আমি লজ্জা স্থানকে সত্যি আমার কষ্ট হলো আমি হেফাজত করবো আর আমার জন্যে আল্লাহ যাকে বরাদ্দ দিয়েছে এইটা বাদ দিয়ে কারো দিকে আমি এই নজরে তাকাবো না ওর জেনা থেকে বেঁচে থাকা সম্ভব একটু চেষ্টা করেন মাত্র দুই তিন সপ্তাহ পনেরো দিন বা একুশ দিন একাধারে চেষ্টা চালাবেন আপনার ভেতর আল্লাহ একটা অনির্বচন সুখ তৈরি করে দেবে তখন অন্যের স্ত্রী দেখলে আপনার আরো খারাপ লাগবে আল্লাহ আমাদেরকে এরকম একটা মন তৈরি করে দাও বলেন আমিন এরপরে আমরা পেয়েছিলাম যারা তাদের আমানত ঠিক রাখে এই যে বিয়ের আগে যে যৌবন এটা আমার স্ত্রীর জন্য আমার আমানত স্ত্রীর যে যৌবন আছে ওটা তার স্বামীর জন্য আমানত কথা বলে না কেন এই আমানত গুলো অনেকেই বিয়ের আগে নষ্ট করে ফেলে আপনি জান্নাতুল ফেরদাওসের দরজা দিয়ে যেতে পারবেন না এরপরে যে ওয়াদা করা হয় সামনে যেত ওয়াদার মৌসুম আসছে এমন কোন ওয়াদা করবেন না যেন রাখতে না পারে চিন্তা ভাবনা করে ওয়াদা দেবেন আল্লাযিনা আফমালু সলাতহুম হিফযুন যারা তাদের সালাতের হেবازت করে আল্লাহ বলোন আলাইকা হুমুল وارিসুন এই মানুষগুলো وارিস আল্লাযিনা ইয়াসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদু এরা জান্নাতুল ফিরদাউস নামে যে দরজা এই জান্নাতের দ্বারা আবারই চিরকাল সেখানে থাকবে আমার কণ্ঠ যেহেতু অবস্থা ভালো নয় জন্য যতটুকু বললাম এ পর্যন্তই ধৈর্য ধারণ করে মেনে চলার তাও ফির কামনা করছি আলাহ মামিন লাই লাই লা তাহানা ইন্নি কুন তুমিনা সলিমিন আই লা বিশাল আয়োজনে যারা